কোন সময় ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়?
হ্যাঁ।
বলো বলো।
বাবা, ছি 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 ছি। খেলা করো সময়
না না না, ওটা ভুল উত্তর। একটা প্রশ্ন জিজ্ঞেস করবো?
ভালো না আগে খারাপ ওকে বলো, তুমি শুধু আমায় বাজে বাজে প্রশ্ন করো।
ভালো প্রশ্ন। না না, আমি তোমায় বাজে প্রশ্ন করি?
তা কি প্রত্যেকদিন তুমি বাজে বাজে প্রশ্ন করো আমায়।
আমি তোমায় বাজে প্রশ্ন করি? না না, ভালো প্রশ্ন। প্রশ্নটা শোনো, যদি পারো 100 টাকা তোমার।
যদি বাজে প্রশ্ন হয় না দেখবা। ঠিক আছে, 100 টাকা দাও, আমি পারবো না কোনো প্রশ্ন, আমি রান্না করবো, পারবো না।
শোনো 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 শোনো, বলো, কোন সময় ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়?
বলো। হ্যাঁ।
বলো বলো।
বাবা, ছি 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 ছি,
এমন কোন সময় ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়? বলো। পজিটিভলি উত্তর দেবে, নেগেটিভ না।
কি বাজে প্রশ্ন করছো তুমি।
পারলে তো 100 টাকা নিয়ে নিয়েছো, আর না পারলে 100 টাকা ফেরত দাও।
আমি পারবো না তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে।
বলো, তাহলে 100 টাকা ফেরত দিয়ে যাও।
আমি এখন রান্না করবো, তুমি বাজে প্রশ্ন করছো আমায় আবার।
তাহলে 100 টাকা। না না, বাজে নয়, তুমি নেগেটিভলি কেন নিচ্ছ?
ছি ছি, তুমি আবার বাজে প্রশ্ন করছো, নিজে বাজে প্রশ্ন করে আমার।
পজিটিভ নাও। তুমি পজিটিভ নাও, নেগেটিভ কেন নিচ্ছ? বলো, কোন সময় ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়?
বলবো?
বলো বলো বলো।
বলবো তো? বলবো না তো যে আমি বাজে কথা বলি খেলা করার সময়।
না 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 না, ভুল উত্তর না, পজিটিভলি উত্তর দাও, নেগেটিভ দিচ্ছ কেন?
হ্যাঁ
পজিটিভ দাও। এমন কোন সময় ছেলেরা মেয়েরটা খায় আর মেয়েরা ছেলেরটা খায়? বলো বলো।
বলছি তো, খেলা করার সময়।
না না না, ওটা ভুল উত্তর, ভুল উত্তর ওটা।
তাহলে কি খাই বলো, কি খাই?
সেটা বলতে পারবো না, তাহলে তো উত্তর হয়ে যাবে। বুদ্ধি লাগিয়ে বলো, এক কথায় উত্তর হবে।
আমি পারবো না, তুই বাজে প্রশ্ন করছো, আমি পারবো না।
এমন কোন সময়, বলো বলো বলো, এমন কোন সময় ছেলেরা মেয়েরটা খায় আর মেয়েরা ছেলেরটা খায়? বলো।
রাতের বেলায়।
না না, ভুল উত্তর, ভুল উত্তর। পজিটিভলি ভাবো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে।
তুমি তো বলছো যে এমন, অবশ্যই তুমি বলছো এমন কোন সময় ছেলে মেয়ের টাকায়, মেয়ে ছেলের টাকায়, রাতের বেলায়।
তুমি বুদ্ধিমান? হ্যাঁ, বলো। না না, ভুল উত্তর, ভুল। বলো। খুবই সহজ উত্তর, খুব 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 সোজা উত্তর, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো, তুমি কি বুদ্ধিমান? দেখি তোমার কত বুদ্ধি আজকে। পজিটিভলি ভাববে, নেগেটিভ ভাবলে হবে না। এমন কোন সময় ছেলেরা মেয়েরটা খায় আর মেয়েরা ছেলেরটা খায়? বলো। প্রশ্নটা যদি পজিটিভলি নাও তাহলে কোনো খারাপ কিছু নেই, কারণ আমি তোমায় কি জিজ্ঞেস করেছি? কোন সময় ছেলেরা মেয়েরটা খায় আর মেয়েরা ছেলেরটা খায়? বলো।
কোন সময়,
হ্যাঁ, বলো।
কোন সময় ছেলেরা মেয়ের টাকায়, মেয়েরা ছেলের টাকায়?
হ্যাঁ, সঠিক উত্তর বলতে বলো।
বলবো খাবার খাওয়ার সময়
না, খাবার খাওয়ার সময় কি ছেলেরা মেয়েরটা খায়? যে যার নিজেরটাই খায়।
যে যায় নিজের টাকায়।
হ্যাঁ, বলো।
পারো না।
তাহলে 100 টাকা ফেরত দাও।
কোনো একটা বলবো না, আমি মেলা দেখতে যাবো।
না না, তাহলে তাহলে না না, তুমি তো ভুল উত্তর দিয়েছো, তুমি উত্তর পাওনি।
তুমি আমার টাইম নষ্ট করেছো।
না তাহলে টাইম নষ্ট করে বাবারে আমার, তুমি কত বড় সেলিব্রিটি গো, তোমাকে টাইম নষ্ট করলে 100 টাকা দিতে হয়।
পারো না,
শোনো তাহলে উত্তরটা শুনে যাও, উত্তরটা শুনবে না?
বলো বলো।
তোমার কি শিকার ইচ্ছে নেই?
না, তুমি নিজে বাজে বাজে প্রশ্ন করবে, তারপরে আমায় বলবে।
শিকার ইচ্ছে নেই? আমি কোনো বাজে প্রশ্ন করিনি।
তুমি তো বলছো যে
লিসেন লিসেন, আমি কোনো বাজে প্রশ্ন করিনি। আমি কি বলেছি? বি পজিটিভ, নেগেটিভ ভাবলে হবে না।
হ্যাঁ।
আমি তোমায় প্রশ্ন করেছি কি, কোন সময় ছেলেরা মেয়েরটা খায় আর মেয়েরা ছেলেরটা খায়? শোনো শোনো, লুডো খেলার সময় ছেলেরা মেয়েদের গুটি খায় আর মেয়েরা ছেলেদের গুটি খায়। লুডো খেলার সময় খাওয়া খাই করে কিনা? খাওয়া কি করে? খেলা রাতের বেলায় কত কিছু, ছ্যা ছ্যা ছ্যা।